রাজনৈতিক তরজা চলে না, মানুষকে ধোকা দেওয়ার তরজা চলে। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি গঙ্গা ভাঙন নিয়ে মানুষকে ধোকা দিয়েছে। গঙ্গা ভাঙন নিয়ে এই সমস্ত পলিটিক্যাল পার্টি যে পরিমাণ যেভাবে কর্মসূচি গ্রহণ করা উচিত ছিল তারা করেনি। যারা সরকারে ছিল, এর আগে বামফ্রন্ট সরকারে ছিল, নদী ভাঙন নিয়ে চৌত্রিশ বছরে বামফ্রন্ট কি কাজ করেছে, কত কতটা কত কিলোমিটার রাস্তা তারা বেঁধেছে যদি বলেন তো শূন্য, কোনো রিপোর্ট নেই। গত দু হাজার এগারো সাল থেকে এখনো পর্যন্ত রাজ্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে। তৃণমূল কংগ্রেস কত কিলোমিটার রাস্তা, কত কিলোমিটার নদী তারা বেঁধেছে অ্যাকচুয়াল। প্রত্যেক বছর নেতাদের পকেটে পয়সা ঢোকানোর জন্য বালির বস্তা ফেলার প্রয়োজন হয় আর নেতাদের ফটো তোলার প্রয়োজন হয়, সেই জন্য বালির বস্তা ফেলে নেতাদের নেতাদের ফটো তোলা ছাড়া অন্য কোনো কর্মসূচি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গত দু হাজার এগারো সাল থেকে এখনো পর্যন্ত নেওয়া হয়নি।
এর জন্য আপনি কি দাবি করছেন?
অবশ্যই আমাদের মূল দাবি সেটা হচ্ছে যে একদম যেখান যেখান থেকে শুরু এর ভাঙনের সূত্রপাত, সেখান থেকে জলঙ্গি পর্যন্ত এর ভাঙন ইফেক্টেড এরিয়া আপনি যদি দেখেন তাহলে একদম বহু সাল বহুকাল থেকে পুরো এরিয়াটাকে কংক্রিট পাথর দিয়ে ঢালাই করে যেভাবে সবরমতী নদীকে বেঁধে আহমেদাবাদ গুজরাটের আহমেদাবাদ শহরকে বাঁচানো হয়েছে, ঠিক সেইভাবেই মালদা এবং মুর্শিদাবাদকে নদীর দুধার বেঁধে মালদা এবং মুর্শিদাবাদ শহরকে, মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থান তাকে বাঁচাতে হবে।
গুজরাট মডেল।
এবার বিভিন্ন কোম্পানির নতুন মোবাইলের বিপুল সম্ভার নিয়ে হাজির ন্যাশনাল মোবাইল স্টোর। এখানে নতুন মোবাইলে থাকছে আকর্ষণীয় ছাড়, রয়েছে কিস্তি ও মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। মনে রাখবেন, আমাদের এখানে অনলাইনের মতোই ক্রেডিট কার্ডেও রয়েছে ছাড়। ফোন কিনলেই থাকছে নিশ্চিত গিফট। আমাদের ঠিকানা পলসন্ডা নতুন বাসস্ট্যান্ড, নবগ্রাম, মুর্শিদাবাদ।